আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমের রেসিপি। আজকে আম সত্ত্ব রেসিপি বানাবো কাঁচা আম দিয়ে। দেখেন কি সুন্দর হয়েছে আমসত্ত্ব। সবাই বাসায় এভাবে বানায় খেতে পারেন। বাহিরের আমসত্ত্ব কিনা থেকে বিরত থাকুন, কারণ বাহিরের আম এত স্বাস্থ্যসম্মত হবে না। ঘরে বসে সুন্দর মতন আমসত্ত্ব বানায় খেতে পারেন। এই রেসিপিটা দেখলে সবাই বানাতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমি কিভাবে আমসত্ত্বটা বানিয়েছি। আমসত্ত্বটা আমি সুন্দর করে কেটে রোল করে এভাবে সংরক্ষণ করব। এর জন্য আমি এভাবে সুন্দর করে গোল করে করে নিয়েছি। এভাবে আপনারা পটেও সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে। আমি এইখানে কাঁচা আম সেকে নিয়েছি। কাঁচা আমগুলো প্রথমে আমি পাতিলে সেদ্ধ করেছি। সেদ্ধ করার পরে আমি এটাকে চেলে নিয়েছি। এখন আমি চুলাতে একটা বড় পাতিল বসিয়ে দিলাম। পাতিলের ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানির ভিতরে আমি চিনি দিয়ে দিলাম, 1 কেজি চিনি আর 1 কেজি মিঠাই দিয়ে দিব, কারণ আমার আমগুলো অনেক প্রচুর পরিমাণে টক এবং এখানে 10 কেজি আমের মতন আছে। আমি চুলায় নাড়াচাড়া করে নিচ্ছি। মিঠাইগুলো অনেক গুঁড়ো করে দেওয়া হয়েছে, তারপরেও দানা দানা আছে। এটা সম্পূর্ণ মিশ হওয়ার পরে আমি আমের পেস্টগুলো ঢেলে দেব। এখানে আমি লবণ দিয়ে দিলাম। আমার আম অনেক বেশি, এর জন্য লবণের পরিমাপটাও বেশি করে দিয়েছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন লবণ দিবেন। এখানে কটা দারচিনি দিয়ে দিলাম। এটা একটা সুন্দর ফ্লেভার আসবে এজন্য। পরে দারচিনিগুলো তুলে ফেলবেন। আমি এখানে একটু মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবেন। একটু ঝাল, টক, মিষ্টি হলে আমসত্ত্বটা খেতে ভালো লাগে। আমি সব আমের পেস্টগুলো ঢেলে দিয়েছি মিঠাইয়ের ভিতরে। এখন এটাকে লেড়ে নাড়তে নাড়তে ঘন করে ফেলবো। ঘন করে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
এখানে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, কারণ না হলে নিচে লেগে যেতে পারে, কারণ এখানে চিনি দেওয়া আছে। মিষ্টি দেওয়ার পরে ঘন ঘন লাড়তে হয়, নিচে লেগে গেলে পোড়া একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি এটা ঘন ঘন নাড়াচাড়া করছি। একটু পর পর সবাই নাড়াচাড়া করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দিবেন। আমার আমের কালারটা অনেক সুন্দর চলে এসেছে। হয়ে গেছে প্রায় আমটা, আর অল্প একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিব। এইভাবে বাসায় আমসত্ত্ব বানিয়ে খেতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। এই যে আমার আমটা হয়ে গেছে, এখন বড় বড় একটা করে ফোঁটা উঠতেছে, এতে বোঝা যাচ্ছে আমার আমটা হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা আমি নামিয়ে নেব। এইভাবে আমি এখন নামিয়ে নিছি, প্রত্যেকটা প্লেটে প্লেটে আমি ঢেলে দিয়েছি। এইভাবে আমি এক সপ্তাহ শুকিয়ে নিব। এক সপ্তাহ পর দেখেন আমার আমের কালারটা কত সুন্দর এসেছে, আম সত্ত্বটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি আপনাদের সামনে উঠিয়ে দেখাচ্ছি। এই যে আমার আম সত্ত্বটা সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এখন এটা আপনাদের কেটে আমি দেখাবো কিভাবে সংরক্ষণ করবেন। আপনাদের ইচ্ছা মতন আপনারা কেটে নিতে পারেন। আমি এভাবে দেখাচ্ছি, আমি এভাবে কেটে নিয়েছি প্রত্যেকটা আম। প্রত্যেকটা আম সত্ত্ব এভাবে কেটে আমি বক্স করে করে ফ্রিজে রেখে দেব। এটা নর্মাল ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত খেতে পারবেন।
এইভাবে রোল রোল সিস্টেম করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। দেখতেও সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত হয়েছে। এইভাবে বক্সে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি প্রত্যেকটা আম সত্ত্ব আমি এইভাবে কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে পিস পিস করেও কেটেছি, আবার রোলও করে নিয়েছি। এভাবে পিস করেও রাখতে পারবেন অথবা রোল করেও রাখতে পারবেন। আমি কিছু রোল করে রেখেছি, কিছু পিস করে রেখেছি। আমার রেসিপিটা কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আল্লাহ হাফেজ।